হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি।
2025 সালে ফেসবুক কিন্তু নতুনভাবে আপডেট নিয়ে এসেছে।
তাহলে প্রথমত হচ্ছে ফেসবুক আমাদের প্রথম যে কথাটি বলেছে, তারা কিন্তু 2025 সালে বলতে গেলে অনেক কিছুই নতুন করে টুলস এনেছে। বলতে গেলে তাদের মনিটাইজেশন ক্রাইটেরিয়া, কমিউনিটি গাইডলাইনে অনেক কিছুই নতুন করে এনেছে যা আগে ছিল না। আপনি যদি এখন এগুলো না মানেন, বিশ্বাস করেন তিল থেকে তাল হলে আপনার পেজে ইস্যু আসবে, আপনার পেজ রেস্ট্রিকশন হয়ে যাবে অথবা আপনার অ্যাকাউন্টটা রিমুভ হয়ে যাবে।
তার মানে ভাবেন ফেসবুক আগের থেকে কতটা কঠিন হয়ে গিয়েছে। আপনাদেরকে এখন আরো গাইডলাইন মেনে কাজ করতে হবে।
আপনি যদি এখন গাইডলাইন আর রুলসগুলো না মেনে কাজ করেন, তাহলে কিন্তু আপনাকে কখনোই কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। এখন আসল কথা বলি, তারা কিছু জিনিস উল্লেখ করছে যেগুলো মানলে আপনিও পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন। যে জিনিসগুলোর কথা উল্লেখ করছে সেটা আমি এখন বলে দিচ্ছি। প্রথমত হলো অতিরিক্ত শেয়ার করা। অতিরিক্ত শেয়ার করাটাকে তারা স্পাম হিসেবে ধরে নিচ্ছে, যেটা আগে ধরা হতো না। যেমন ধরেন আপনার ভিডিওতে ভিউ হয় 200 থেকে 300 ভিউ, লাইক হয় 5টা থেকে 10টা। এখন আপনার এই ভিউজটা তো আহামরি কিছু না, তাই না? এখন যদি আপনি ওই ভিডিওটা থেকে অন্য অ্যাকাউন্ট দিয়ে ধরেন অনেকগুলো ফেক আইডি থেকে আপনি শেয়ার দিতে থাকেন, 50-100টা অতিরিক্ত শেয়ার করেন, সেক্ষেত্রে কিন্তু এটা স্পাম কন্টেন্ট হিসেবে তারা নিয়ে নিবে। ব্যাপারটা বুঝেন, আপনি এমনিতেই 5টা 10টা শেয়ার দিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। যখন আপনি দেখবেন যে একটা আইডি থেকে একাধিক আপনার কন্টেন্ট অনুসারে আপনার শেয়ারের পরিমাণ এত বেশি যে সে অনুযায়ী কিন্তু আপনার লাইকের পরিমাণ কম, আপনি ওই শেয়ার দিয়ে দিয়ে ভিউজ আনাচ্ছেন 100টা, 200টা, 500টা, সেক্ষেত্রে আপনার ভিডিওটাকে স্পাম কন্টেন্ট হিসেবে ধরে নিবে। আর একটা হচ্ছে অনেকেই বিভিন্ন ধরনের এঙ্গেজমেন্ট ক্রিয়েট করে, সেটা হচ্ছে একটু ফেক ভাবে বলতে গেলে, মানে অরিজিনাল ভাবে না। অনেকেই হচ্ছে বুস্টিং করায়, প্রমোটিং করায় বা অতিরিক্ত শেয়ারের কারণে কিন্তু পেজে এঙ্গেজমেন্টটা বেড়ে যায়, বাট তারা কিন্তু এইটাকে ফেক হিসেবে ধরে নিবে। আর এরকম হলে কিন্তু আপনার পেজের অ্যাকাউন্টটাই রিমুভ করে দিবে। আর একটা জিনিস হচ্ছে আনরিলেটেড ক্যাপশন, মানে হচ্ছে আপনার ভিডিওর ক্যাপশন দিলেন এক আর আপনার পোস্টের হ্যাশট্যাগের ক্যাপশন দিলেন আর এক, তাহলে কিন্তু হবে না। অনেকেই করে কি হ্যাশট্যাগে ইউজ করে আবার অন্য টাইপের ক্যাপশনে ইউজ করে। আপনি একটা ছবি পোস্ট করে ওখানে অন্য ধরনের একটা কথা বললেন যা আপনার পোস্টের সাথে কোনো রিলেটেড না। আর হচ্ছে অতিরিক্ত হ্যাশট্যাগ ইউজ করা, আপনি 2-4টা হ্যাশট্যাগ দিতেই পারেন, কিন্তু অতিরিক্ত মাত্রায় হ্যাশট্যাগ দেওয়া যাবে না। আপনি একটা ভিডিওতে 3 থেকে 4টা হ্যাশট্যাগ দিতে পারেন, তবুও ভিডিও রিলেটেড অনুযায়ী। এরপর আরেকটা আছে, অনেকেই বলে যে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, লাইক করলে লাইক পাবেন, আমার পরিবার থেকে এসে ঘুরে যাবেন, মানে আপনার পেজের যে ভিডিওটা উনি দিবে সেই ভিডিওটা রিলেটেড সম্পূর্ণ কমেন্ট করতে হবে। এছাড়া যদি আপনি অন্য কমেন্ট করেন তাহলে কিন্তু ফেসবুক আপনার অ্যাকাউন্ট প্রবলেম করে দিবে। সুতরাং আমাকে সাপোর্ট করবেন, আমার পরিবার থেকে ঘুরে আসবেন, এই ধরনের কমেন্ট কিন্তু এখন আর করা যাবে না।
সামনে যে সমস্ত ভিডিওগুলো আসবে অবশ্যই সেই ভিডিও অনুযায়ী একটা করে গঠনমূলক কমেন্ট করতে হবে, এতে করে আপনার পেজের এঙ্গেজমেন্ট বাড়বে। ফেসবুকের এই 25-এর রুলসগুলো যদি আপনি মেনে চলতে পারেন তাহলে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, নইলে কখনোই আর পাবেন না। 25-এর আপডেট অনুযায়ী।